নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে খুব ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে, আর ভালো লাগলে সব বন্ধুদেরকে বলছি একটা লাইক দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ আমার অনেক বাড়বে, সেই জন্যে একটা লাইক দিয়ে দিও। আর যদি না ভালো লাগে তাহলে দিতে হবে না। চলো তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আজকে দেখো আমি এখানে দুআঁটি বেতো শাক নিয়েছি। আজকের রেসিপিটা বেতো শাক দিয়ে বানাবো একটু অন্য রকমভাবে। তার জন্যে আমি দু আঁটি বেতো শাক নিচ্ছি। দু আঁটি বেতো শাককে এবার আমি বেছে নেব। এর যে শক্ত ডাঁটির দিকের অংশগুলো ওইগুলো নেব না, সব পাতা আর ডোগার দিকে যতটা ডাঁটি নরম থাকবে সেই অংশটা নিয়ে নেব। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। আজকের রেসিপিটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি আর ভীষণ কিন্তু মুচমুচে কুড়কুড়ে হবে। আর এই রেসিপিটা বিকেলবেলা বানালে বাড়িতে যদি গেস্টরা আসে তারাও খেয়ে খুব প্রশংসা করবে এবং জানতে চাইবে যে এটা কী দিয়ে বানানো। তখন তোমরা যখন বলবে যে এটা বেতো শাক দিয়ে বানানো, তারা অবাক হয়ে যাবে। দেখো আমি কিভাবে এই শাকের পাতার দিক এবং শক্ত ডাঁটিটা বাদ দিয়ে যতটা সম্ভব নেওয়া যায় পুরোটাই নিয়ে নেব। আমার এখানে দু আঁটি হলে হয়ে যাবে, তবে তোমরা তোমাদের ফ্যামিলিতে মেম্বার অনুযায়ী সেই মতো শাকটা নিও। সবাইয়ের ফ্যামিলিতে তো সমান লোকজন থাকে না, সেই জন্যে শাকের পরিমাণটা কম বেশি করে নেবে। আর সেই মতো আমি এখানে যা যা জিনিস মেশাবো সেটাকেও শাকের অনুপাতে করে দেবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চটপট করে সব শাকগুলো শক্ত অংশটা বাদ দিয়ে নিয়ে নিলাম। নিমেষের মধ্যে হয়ে গেছে আমার। এবার এই শাকটাকে যতটা সম্ভব একটু ছোট করে কেটে নিয়ে ধুয়ে নেব। আর শাকটাতে সেরকম কিচ্ছু ঘাস টাস অন্য কিছুই বেরোয়নি, ভীষণ পরিষ্কার আর খুব টাটকা ছিল শাকটা। আমি ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সেই জন্যে বড় কোনো জায়গায় জলে 3-4 বার জল পাল্টে কিন্তু শাকটাকে ধুয়ে নিতে হবে। চলো তাহলে শাকটা আমি ধুয়ে নিয়ে ফিরে আসব। তোমরা কিন্তু কেউ স্কিপ করে চলে যেও না, কারণ রেসিপিতে ধাপে ধাপে করে জিনিস মেশাতে হয়। আর তোমরা কিন্তু কোনো জিনিস আমি কিভাবে মেশাচ্ছি সেটা কিন্তু দেখতে মিস করো না। চলো শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েই ফিরে আসছি।
দেখো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, পুরো জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই শাকটাকে একটা বড় জায়গার মধ্যে নিয়ে নেব। তার জন্য এরকম একটা বড় বাটি নিচ্ছি। সব শাকটা এই বাটির মধ্যে তুলে নেব প্রথমে। দেখো শাকটা পুরো এক বাটি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ। হাত দিয়ে এবার ভালো করে শাকটাকে মেখে নেব। আর এই লবণটা দেওয়ার সময় একটু খেয়াল করে দিতে হবে, কারণ শাকটা প্রথমে পুরো বাটি ভর্তি মনে হলেও এটা কিন্তু পরে কমে যাবে। সেই অনুযায়ী লবণ দেওয়ার সময় একটু ঠিক করে দিতে হবে, না হলে পুরো বাটি ভর্তি দেখে সেই মতো লবণ দিয়ে দিলে লবণ কিন্তু পরে বেশি হয়ে যাবে। সেই জন্য লবণটা একটু ঠিক করে দিতে হবে। দেখো হাত দিয়ে ভালো করে লবণ হলুদটাকে শাকের মধ্যে চেপে ভালো করে মেখে কতটা নরম করে নিয়েছি। এইভাবে সুন্দর করে নরম করে নিতে হবে। দেখো সুন্দর নরম হয়ে গেছে। এইভাবে যখন নরম হয়ে যাবে শাকটা, তখন এতে বাকি আর যে জিনিসগুলো দেব একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এতে হাফ চামচের মতো জোয়ান। জোয়ানটা আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে এইভাবে ঘষে পুরো জোয়ানটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, আর দেবো এতে কাঁচা লঙ্কা। এই লঙ্কা কিন্তু যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিও। দিচ্ছি এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিচ্ছি এতে 50 গ্রামের একটু বেশি বেসন। ঠিক যতটা বেসন নিয়েছি তার হাফ দিচ্ছি চালের গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো আমি প্রথমে ছোটো বাটির এক বাটি জল। কিছুটা জল দিলাম, বাকিটা পরে দেব। প্রথমেই বেশি জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, এই জন্যে ছোটো বাটির এক বাটি জল নিয়েছি, নেওয়ার পরে হাফ দিলাম। এবার কিন্তু ভালো করে এটাকে মাখতে থাকবো। একটু শুকনো মনে হচ্ছে, সেই জন্যে আরও একটু জল দিচ্ছি। এবার এটাকে বেশ ভালো করে মেখে নেব। প্রয়োজন মনে হলে আরও একটু জল দিতে হবে, কিন্তু যেহেতু আমি লবণ হলুদ দিয়ে শাকটাকে ভালো করে আগে মেখে নিয়েছিলাম, সেই জন্যে এতে কিন্তু আর জল লাগবে না। দেখো কতটা সুন্দরভাবে শাকটা মাখানো হয়ে গেছে।
পুরো এক বাটি শাক ছিল, সেটা নরম হয়ে গিয়ে এই রকম হয়ে গেছে। চলো এবার বাকি কাজ। গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি তেল। তেল একটু বেশি করেই দিচ্ছি। খুন্তি দিয়ে তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব। ততক্ষণে কড়া আর তেল দুটোই ভালো করে গরম হয়ে যাবে। এরপর অল্প অল্প করে এতে আমি ঠিক যতটা জায়গা তেল আছে ততটা জায়গাতে যতগুলো ধরবে ততগুলোই দেব। দেওয়ার পর কিন্তু 2 মিনিট অপেক্ষা করতে হবে। 2 মিনিট বাদে এক সাইড হয়ে গেছে, আস্তে করে এবার উল্টে দেবো। প্রথমটা একটু আস্তে করে উল্টাতে হবে, এতে করে কিন্তু একটার সঙ্গে আর একটা জড়িয়ে যাবে না। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ভালো করে এগুলোকে উল্টে পাল্টে দেবো। আর মিডিয়ামে রাখলে সুন্দরভাবে মুচমুচে হয়ে ভাজা হবে একেবারে ভেতর পর্যন্ত। যাদের বাড়িতে বাচ্চারা শাক খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে না বাচ্চারা শুধু চেয়ে চেয়ে খাবে। সত্যি এটা বিকেল সন্ধ্যের সময় এরকম একটা রেসিপি যদি বাড়িতে তৈরি করা হয়, শীতের সন্ধ্যেটা দারুণ জমে যাবে। দেখো উল্টে পাল্টে বেশ সুন্দর করে কিন্তু আমি এগুলোকে ভেজে নিয়েছি। এই যে আমি খুন্তি দিয়ে নাড়াচ্ছি, এতে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এভাবে প্রায় আমি 3 মিনিটের মতো ভাজলাম। এবার এগুলো হয়ে গেছে, তুলে নেব। বাকি যতটা আছে সবটা একই রকমভাবেই ভেজে নেব। বন্ধুরা, এইভাবে বেতো শাকের একটা সুন্দর পকোড়া বলতে পারো তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যে সমস্ত বন্ধুরা পেঁয়াজ খাও না, তারা পেঁয়াজটা স্কিপ করে দিও, বাকি জিনিসগুলো দিয়ে বানালেও কিন্তু ভালো লাগবে। আর উপর থেকে এইভাবে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, এতে করে বেশ ভালো লাগে খেতে। বন্ধুরা, আমার এই বেতো শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে বলেছিলাম প্রথমে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে বেতো শাকের এইরকম দুর্দান্ত পকোড়ার রেসিপিটা সবাই বানিয়ে নিতে পারে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই কিন্তু আমার রেসিপিগুলো দেখতে থেকো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।